কারা কারা রাজি আছেন দুটো হাত তুলে দেখান, নারায়ে তাকবীর। আমি ঘুম ভাঙাইতে চাই আবার, কারণ হযরত তো আলোচনা করবে, আমি ঘুম ভাঙাতে চাই। নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, উলামায়ে কেরাম যেখানে, বাটপাররা যেখানে। হ্যাঁ, সমাজের মধ্যে কিছু বাটপারও আছে, আছে কি আছে না? এরা কি কয় জানেন? উলামায়ে কেরাম কি বোঝে, এরা নিয়ে তো ফাল পারে কি লাগে, এরা তো মাদ্রাসা যাবে ছাত্র পড়াবে, আর মসজিদের মধ্যে যাবে নামাজ পড়াবে, এরা কেন আবার রাজনীতি করতে চায়? আরে বোখার দলের একটা বার চিন্তা করে না রাজনীতি কোথায়। বেটা তুই তো রাজনীতি বোঝো না, রাজনীতি তো কোরআনের মধ্যে। যারা উলামায়ে কেরাম কোরআন পড়ে, উলামায়ে কেরাম রাজনীতি বোঝে না, তুমি কি বোঝো বেটা? ফাজলামি করার জায়গা পাও না, কথা বলেন ঠিক কি না? ওলামায়ে কেরাম কোরআন থেকে রাজনীতি শিখে ওরা রাজনীতির কথা বলে। তোদের রাজনীতি কি জানো? ধরো আর মারো। যে বেটা ক্ষমতা আসলে এটার মোশান বাড়ে যায়, এই শয়তানরা আর বাংলার জমিনে থাকতে দেওয়া হবে না, অনেক দুর্নীতি করেছে, অনেক চাঁদাবাজি করেছে। দেখবেন 5 বছরে যা করেছে সবগুলো নাকি খেয়া শেষ করছে। এখন এদেরকে আর বাংলাদেশে রাখা যাবে না, এদেরকে ভারত পাগিয়ে দেন, কথা বলেন ঠিক কিনা? আবার যখন ওই দল ক্ষমতা আসে, আবার দেখবেন পিছনে মোড়া দিয়ে কয়, এই বেটা 5 বছরে কি করেছ, আমাদেরকে জেল খাটিয়েছ, এটা করেছ, ওটা করেছ, এই কথা বলে দেখবেন আবার এদেরকে ধরে জেলখানা ভর্তি করে, কথা বলেন ঠিক কিনা? কিন্তু ওলামায়ে কেরামের শাসন হলো বাংলাদেশ স্বাধীন দেশ, বাংলাদেশের সবাই গর্বের সহিত কথা বলে।